নমস্কার। ন্যাচারাল উপায়ে কিভাবে অরা ক্লিন করবেন? অরা ভালো রাখতে প্রথমেই যেটা বলবো সেটা হলো, দিনের শুরুটা হোক কৃতজ্ঞতার সাথে। ঘুম থেকে উঠে প্রথমেই ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন যে তিনি আপনাকে আরও একটি নতুন দিন দিলেন, নতুন সুযোগ দিলেন, যেটা কাজে লাগিয়ে আপনি আপনার জীবনে আরও এক ধাপ এগিয়ে গেলেন। কৃতজ্ঞতা প্রকাশই হলো একটি সুখী শান্তিময় জীবনের চাবিকাঠি। আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন পরিবারের সদস্যদের কাছে, যারা একে অপরের পরিপূরক তো বটেই, একে অপরের থেকে বিভিন্ন রকমের সাহায্য পেয়ে থাকি। কেউ যদি আপনাকে এক গ্লাস জলও দেয়, তাকেও ধন্যবাদ বলুন। আপনি যদি কারোকে সামান্যতম উপকারও করেন, যদি একটি পেন দিয়েও সাহায্য করেন, আর সে যদি আপনাকে ধন্যবাদ জানায়, আপনার কি ভালো লাগবে না? নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আপনিও যদি ছোট ছোট কাজের জন্য সকলকে ধন্যবাদ জানান, তাহলে দেখবেন আপনি যাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন তার মনে আপনার জন্য সম্মানের জায়গা তৈরি হলো। আপনি ধন্যবাদ দিয়ে তাকে তো কৃতজ্ঞতা প্রকাশ করলেন, ভালো কাজ করলেন, আপনার আধ্যাত্মিক অরা স্ট্রং হলো, আর ওই মানুষটাও যে খুশি হলো, আপনি তাকে একটা পজিটিভ ভাইব দিলেন, তার আনন্দ দেখে আপনার মধ্যেও একটা অদ্ভুত শান্তি বিরাজ করবে। তাই ধন্যবাদ বলতে শিখুন, বলতে তো কোনো বাধা নেই। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বাস, ট্যাক্সি, টোটোতে চড়ি। অবশ্যই সেটা তাদের রোজগারের একটা পন্থা। যিনি বাস চালাচ্ছেন, ট্যাক্সি বা টোটো চালাচ্ছেন, তাকে ভাড়াটা মেটাবার সঙ্গে সঙ্গে একবার ধন্যবাদও বলুন, কারণ সে সেফলি আপনাকে গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছে। এটা কিন্তু ভীষণ বড় একটা কথা। তাই প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে যেখান থেকে আপনি সাহায্য পান আর যেখান থেকে আপনি সাহায্য নাও পান, প্রত্যেককে ধন্যবাদ বলুন। আসবো আরও বিস্তারিত আলোচনায়। লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।